হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমরা আছি স্যানমার ওশান সিটিতে। স্যানমার ওশান সিটিতে আমি কিছু কসমেটিক্স কিনেছি দোকানটা থেকে। তো ওখান থেকে কিনে আমি যাচ্ছি দুই নাম্বার গেটের দিকে। আশপাশে অনেকগুলো কসমেটিক্সের দোকান আছে। তো আমি আজকে আপনাদেরকে যেতে যেতে দেখাবো স্যানমার ওশান সিটির আশপাশের গলিটা। তো আমি সিঁড়ি দিয়ে নিচের দিকে নামছি। তবে নিচের দিকে অনেকগুলো ড্রেসের দোকান আছে, বিশেষ করে ছেলেদেরই ড্রেসের দোকান বেশি। যারা নামি দামি ব্র্যান্ডের শার্ট পরতে চান তারা স্যানমার ওশান সিটির একদমই যে নিচের ফ্লোরটা আছে ওখানে দেখতে পারেন, কারণ নিচের ফ্লোরটাতে অনেক সুন্দর সুন্দর শার্ট আছে এবং রিজনেবল প্রাইসে। আমি একদমই চলে এসেছি বাইরের দিকটাতে। তো বাইরের দিক থেকে আমি আপনাদেরকে একটু দেখাই স্যানমার ওশান সিটির বাইরের লুকটা কেমন। এটা চট্টগ্রাম শহরের সবচাইতে বড় শপিং মল বলতে গেলে। আর এটা হচ্ছে ফ্লাইওভার। এটা মোটামুটি সবাই জানে, এটা মুরাদপুর থেকে এই পর্যন্ত এসেছে, মুরাদপুর ফ্লাইওভার এটা। তবে স্যানমার ওশান সিটির আশপাশে অনেকগুলো বড় বড় দোকান আছে। তবে এখন যেহেতু দুর্গাপূজার সময়, আপনারা দুর্গাপূজার মন্ত্র শুনতে পাবেন। আশপাশে অনেকগুলো মণ্ডপ আছে, মণ্ডপে গান বাজছে, এই জন্য একটু দুর্গাপূজার আওয়াজ আছে। বাট পূজার সময় তো এটা থাকবেই, স্বাভাবিক ব্যাপার। আপনাদেরকে আমি দেখাবো, সামনে একটা স্কুল আছে, রেসিডেন্সিয়াল স্কুল। স্কুলটাকে সবাই অরবিট নামেই চেনে। তো ওই অরবিট স্কুলটা তো ছুটি হবে এখন, এই জন্য সব গার্ডিয়ানরা স্কুল থেকে বাচ্চাদেরকে আনতে যাচ্ছে। আর এই জন্যে একটু ভিড় লেগেই থাকবে এখানে। আর ফ্লাইওভারের নিচে আসলে প্রচুর গাড়ি পার্কিং করা থাকে। আর আশপাশে কিছু চার দোকান আছে একটা দেখতে পাচ্ছেন, এই চার দোকানে প্রচুর ভিড় থাকে। দোকানটা ছোট, বাট চাটা অনেক টেস্টি এখানকার। আমি ওই আপুটাকে ওভারটেক করে যেতে চাচ্ছি, বাট যেতে পারছি না, উনি আমার পুরো ভিডিও জুড়েই ছিলেন। এই আর কি। সামনে কিছু সিলিন্ডারের দোকান আছে, আর ওয়ালটনের একটা শোরুম আছে এখানে। ওয়ালটনের যত প্রোডাক্ট আছে সব কিছু এখানে অ্যাভেলেবল। তা আমি পূর্বকোণ পত্রিকা অফিস যেটা আছে সেই পর্যন্ত যাব। আর ঠিক ওই গলিটাতেই আছে অরবিট রেসিডেন্সিয়াল স্কুল। তো আপনাদেরকে আজকে দেখাবো যে অলরেডি বাচ্চা কাচ্চা আসা শুরু করে দিয়েছে। পূজার সময় যেহেতু, এই জন্যে পূজা একটু চলছে।
এখানে এই ঠেলা গাড়িতে বিরিয়ানি বিক্রি করে রাস্তার লোকজন, এখানে বিরিয়ানি খায় মাঝে মাঝে। আর এখানেও একটা চার দোকান আছে। আর এখানে কিছু আছে ফার্নিচারের দোকান। এখানে প্লাইউডের মোটামুটি সব ধরনেরই ফার্নিচার আছে। ওই যে স্কুলের বাচ্চা কাচ্চারা সব বের হচ্ছে। এই যে এটাই হচ্ছে স্কুলের গলি, এই যে আপনারা লেখা দেখতে পাচ্ছেন এখানে অরবিট রেসিডেন্সিয়াল স্কুল। এটা হাতে ডান দিক দিয়ে একদম লাস্টের মাথায়, এই জন্য এই জায়গাটাতে প্রচুর ভিড়। একটু সব গার্ডেনটা নিয়ে নিয়ে যাচ্ছে সবাইকে। আর স্কুল যেহেতু এই জন্য একটু পেন্টিং করাই আছে, বাচ্চা কাচ্চা যেখানে থাকে ওখানে তো একটু কালারফুলই থাকে ওই দেয়াল টেয়ালগুলা। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আল্লাহ হাফেজ।